যে দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায় ওই দেশে পড়া লেখা জজ হওয়ার কোনো লাভ নেই। মুসলমানদের দেশে নেতা হইয়া যদি আলেমদেরকে বন্দী করে রাখতে হয়, ওই দেশের রাজনীতি করে নেতা হলে জনগণের জন্য কোনো ফায়দা নেই। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে যদি মুসলমানদের কষ্টগুলো তুলে ধরা না যায়, ওই দেশে নামি দামি সাংবাদিক হইয়াও কোনো লাভ নেই। বলি জাকাত না দিয়া সুদ খাইতে খাইতে দেশটারে করছো ছারখার, এখন সূর্যের তাপ গায়ে লাগে, তাই তোমাদের বৃষ্টির দরকার। আলেমদেরকে বন্দি করে আবার আলেমদের মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টি কামনা করলা, বিষয়টা এমন হলো না যে কোনো এক ফল গাছের গোড়া কেটে ফেলাইয়া সেই গাছ থেকেই আবার ফলের আশা করলা। যে সময় তিন থেকে সাত বছরের শিশু মেয়েরাও ধর্ষণ থেকে নিরাপদ না, সেই সময় দাঁড়ায় আমরা নিজেদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে দাবি করি। যে সময় ফ্রি মিক্সিং ভাবে পড়ালেখার কারণে বিভিন্ন জায়গায় শিক্ষক দ্বারা ছাত্রীরা ধর্ষিত হইতেছে, সেই সময় দ্বারাও আমরা শিক্ষার মানদণ্ড নির্ণয় করি। একদিকে দেশের মান্যগণ্য লোকেরা দেশের গরিবদের দিকে না তাকিয়ে বিলাসিতা দিন কাটাইতেছে, ঠিক সে সময় আমরা নির্লজ্জের মতো আবার দেশের রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের নিয়ে সমালোচনা করি। হ্যাঁ, এই সময় দেশের প্রধানমন্ত্রী একজন মহিলা, কিন্তু তারপরেও দেশের মা বোনদের আমরা ধর্ষণ থেকে বাঁচাতে অসক্ষমতা প্রকাশ করি। বলি মুসলিম দেশে বিধর্মীরা হত্যাকাণ্ড চালায়, তার কোনো বিচার নাই। সংখ্যায় বেশি আর দেশটা মুসলমানদের হওয়া সত্ত্বেও প্রতিবাদ করার মতো কেউ নাই। আসলে আমি মনে করি কি ভাই, আমাদের দেশে ইসলামের পক্ষে সঠিক বিচারই নাই। বাবার পেশা নিয়ে কোনো অভিযোগ নেই আমার, কারণ একজন মধ্যবিত্ত ঘরের সন্তানও কখনো অভাব অনুভব করতে পারে না তার বাবার পাশে পেলে। আর তাই তো আমি গর্ব করে বলতে পারি যে আমার বাবা একজন মধ্যবিত্ত আর আমি একজন মধ্যবিত্ত বাবার ছেলে।
ছিলাম তখন ভালো, যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মুষ্টি।
টাকা উপার্জন করতে আমি যোগ্যতা না কষ্টের পথ বেছে নিছি, কারণ যে দেশে যোগ্যতা টাকার বিনিময়ে বিক্রি হয় ওই দেশে আর যাই হোক যোগ্যতা দিয়ে টাকা উপার্জন করা।